হনো আর তো হনো মরত মানে ওরা আর আর হুমকি দামকি বেকিনদের।
মেফলের মারাই দেখুন না, মারিয়ে না খুললে করছি।
মানে ফুয়া চা যদি রাস্তাঘাটে মানে যায় মানে তার লাশ ফেলাই দিব।
সিনে বেড়ে এক গিয়া মাঝি দেরি।
তুন মারি দরিয়ারে জিনিসপত্র সেন্টে নিব।
রাউজানের কদলপুরে এগারোই মে রবিবার দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় এক পক্ষের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। হামলা, ঘরে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ এনে মানববন্ধন করেন হজরত সাইর ফকির রহমতুল্লাহর বাড়ির এক পক্ষের নারী পুরুষেরা। সোমবার বিকেলে অনুষ্ঠিত মানববন্ধনে শতাধিক নারী পুরুষ অংশ নেন।
এখন তারা হঠাৎ করে এরা এরা মানে আরারে জায়গার মানে উসি ধরি এরা আর গরম আরারে হামলা করছি, বুঝছেন না? হামলা করানোর পরে আর আঘাত করছি, আর আঘাত করানোর পরে মানে আর আর এই দিয়ার ফোয়া টোয়া দিন আছিল ছোটো ছাড়া ইতার আর ব্যাগ কোনো তিন চারজন এখন মানে কি জ্ঞান মাঝি হসপিটাল ভর্তি সিটিং মেডিকেল। ইতার আর মানে আঘাত করছি, ইতার আর আঘাত করানোর পরে আর আর ঘর তাইয়ের বাংচুর আর আর জানালা টানালা মানে ব্যাগ কিছু ভাঙ্গি চুরি দিয়ে মানে মোবাইল নিয়ে গো আর আর তুন হারিয়ে সেং নিয়ে গো তিন দিন মানে গলা তুন স্বর্ণ দেড় ভরি দেড় ভরি দে মানে কি আর আর মানে ফুয়া চা যদি রাস্তাঘাটে মানে যায় মানে তার লাশ ফেলাই দিব। তারা তো এখন মানে কি তারা ডরে মানে আর আতঙ্কিত, মানে আর তো মানে তিনও মেয়ে।
আর মাঝিতে তারাও দো দি নাই কে আড়ে আড়ে তার না তার না আর রাস্তা মাথা না সিনে বেড়ে এক গিয়া মাঝি দেরি আতা তো এটা দুই দুয়ার রিং লাগায় আর নাতে নাতে নুনুর মারে কি রেখে।
এই করে দেয় আর আর একজন হলে না তো এই মানে আর আর দি ফুদি বাড়ি ফুদি বাড়ি ব্যাগ করে লয় এই করিয়া পরশু তুন আর জায়গা তিন গাড়ি মেডি ফেলাই। শুক্রবার রাতিয়ে আনা বান্ধা দিয়ে গিয়ে গই আবার খালি রোববার আসি দেয় মানে গিরে দিবে তুলে দিয়ে ইয়ে নবারিয়া না ইতারা চাচা তারা বহুত বছর লাগে মানে গিয়া ভাই ফটো তুন গিয়া ভাই রায় ভাই ইয়ার পরে তারা মানে জোর করে গিয়া লাদি যায় মানে কোনো কিছু করতে না দেয়। তারা সবসময় মারধর করে গিয়া করে মানে ইং করি তারা জোরপূর্বক সন্ত্রাসী আনি গিয়া বাড়ি প্রতি বছর মানে রাশেদ বাড়ি গিয়া বিদেশে তো আনলি সবসময় ইং করে মেহফলের মারাই দেখুন না মারিয়ে না খুললে করছি এই করে। তারপর বাইফুত শাশিরে মাঝি দে মাঝি দে গিয়া উন্নি দে শরত রাখছি আইনে থাইতো গিয়ে তার ঘর গলায় ফেলি এই সুমন ফরহাদ গিয়া তার দশ বারো জন গলায় আইজে মারা মাঝে।
মানববন্ধনে বক্তারা বলেন, আমাদের জায়গার উপর মাটি ভরাট করে রাশেদগং এবং কামাল জামাল সহ আরও অনেকে। আমরা প্রতিবাদ করতে গেলে পরিকল্পিতভাবে আমাদের উপর হামলা করে, আমাদের ঘরে ভাঙচুর লুটপাট করে, ঘরের আসবাবপত্র তছনছ করে দেয়, জানালা ভাঙচুর করে এবং গলার চেইন ও মোবাইল নিয়ে যায়। আমরা এর বিচার চাই।
আর আর জায়গায় এন বহুত দিন আগর এখনই তারা বহুত দিন অতি জায়গায় লইরে ঝামেলা চালারি আর আর কেস মধ্যে রায় ভাই। তো হালিয়ে সকালে তারা এসে দেয় মানে জায়গায় বড়াই ফেলা বেলাই এর এন্ডে কি আই নাই না। আর আর হাজবেন্ড অকল প্রবাসী, তারা বাইরে তাহে আর আর জাল জাল অকল মানে আর আছে দুই তিন জাল মাত্র, আর আর কোন টাউনত তাহে। তারা যখন হালিয়ে বাঁধা দিতাম গাই মোবাইল যাতে মানে সব দিতাম যার আর আর মোবাইল মেলা মারি ফেলা দিয়ে এবং এই মোবাইল তারা মানে তুয়াইয়ের মোবাইল বেলইয়ে গেইব। আর মোবাইল খুঁজি আর মোবাইল একটা হন মারামারি বেলা আর আইয়ের তারা মারধর করছি সকালবেলা।
আবার দুপুরবেলা যাতে মানে আর বাচ্চা কল আসছি, বাচ্চা কল আইন পরে তারা ওদের আর বাচ্চা কলের হামলা করছি, মারছি ধরছি।
ইটালো শুরু করছি তো মদ খেয়ে নেই, ফসা খেয়ে নেই, মাই ফলো তাক্ষণ শুরু করছি, মোবাইল নিয়ে গিয়ে হরেন ঘরের আর দেখি আর তাই। তারপরে আজ তারা যখন ফসা আসছি ফোন করে আনি, তারপর আবার মারামারি শুরু হয়ে।
বক্তারা আরও বলেন, এখন আমাদের প্রতিনিয়ত হুমকি দেয়া হচ্ছে, আমাদের মেরে ফেলবে, লাশ ফেলে দিবে। আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের আরও অনেকে আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে।
আরে এটা হনো আর তো হনো মরত মানে ওরা আর আর হুমকি দামকি বেকিনদের জনের বিচার তো হনো মরত না। আর সব সময় শুধু আতঙ্ক তাই আর মহিলা মানুষ আর ছোট ছোট বাচ্চা ছোট ছোট ফল হনে ওরা শুধু আর মানে ইয়েনের বিশেষ চাই ওরা আর হুমকি দামকি দের।
রাউজান কদলপুর সাইফকের বাড়িতে হচ্ছে আপনার ভূমি জায়গা নিয়ে আর কি, জায়গা নিয়ে ওরা হচ্ছে মানে বিগত অনেক দিন ধরে ঝামেলা করতেছে। এটা তো আমাদের ইয়ারা পাইছে, এখন সেটা মানে মামলাতে আমরা পাইছি কোর্ট থেকে। এখন আমাদের পানি যাওয়ার রাস্তা ওরা ভরাট করে ফেলতে যাচ্ছে, এখন আমাদের পানিগুলো যাবে কোন দিক দিয়ে? কেননা সকালে ভোরে ভোরে মাটি এনে ভরাট করে ফেলতেছে। এখন ওরা যখন দেখছে বাঁধা দিতে গেছে যে কেন মাটি ফেলবে, এটা তো আমাদের জায়গা, এখানে হচ্ছে আমাদের পানি যায়, আমাদের পানি কেমনে যাবে? আপনারা যদি মিথ্যা বলে এখানে দেখতে পারবেন পানি যেখানে জমাট বেঁধে আছে। তো এখন এরপর ওরা কি করছে, আমার বড় আম্মুকে হামলা করছে, ওনাকে এর আগেও দুইবার হামলা করছে, পায়ে ব্যথা পাইছে উনি, কালকে বেশি ব্যথা পাইছে, এখানে ওনার পাঁচটা সেলাই হয়েছে। আমাদের কাছে এভিডেন্সও আসে সবকিছু। ওনাকে যে চিটাগং মেডিকেল নিয়ে আমরা ট্রিটমেন্ট নিছি, ওনাকে দেখেন ওনার। তারপর আমাদেরকে আজকে সকালে হুমকি দিচ্ছে যে কি আমরা যখন ইউনিভার্সিটি যাবো বা কলেজ যাবো স্কুলে যাবো আমাদেরকে লাশ ফেলে দিবে। আমাদের ঘরে সব আপনার গ্লাস হতে জানলা সব ভাঙচুর করছে। আমার ভাইদেরকে তুষার, ফয়সাল, হুসেন, তারপর ইমন, সাবিত, ওদেরকে ওরা আহত করছে, মারছে। ওদের এসএসসি পরীক্ষা চলতেছে, ওদের কালকে পরীক্ষা আছে, ওরা এখন হসপিটালে অ্যাডমিট, ওরা পরীক্ষাটা দিবে কেমনে?
মানববন্ধনে উপস্থিত ছিলেন ক্ষতিগ্রস্ত মোহাম্মদ ইমরানের মা জাহানারা বেগম, ভুক্তভোগী শিরিন আক্তার, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ বিপ্লব, এনি, শাহিন আক্তার, জেবুন নেসা, সুমি সহ আরও অনেকে। উল্লেখ্য, গতকাল রবিবার জায়গার জমির বিরোধের জের ধরে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় আহত হয় অন্তত ষাট থেকে আট জন।
বিশদ এবং এসএসসি পরীক্ষা গায়ের মধ্যে হাত হাত তুললে এবং তারা আসলে এসএসসি পরীক্ষার্থী এবং তার পরিবারের মধ্যে তারা হামলা, তারা আসলে অন্য দিয়ে এই মানে শরৎ আসে এবং এই আইনের অবস্থার মধ্যে তারা আসলে গরম মধ্যে আসলে হাত তুললে এবং মায়ের ফুটের একখান চরম লেভেলের মধ্যে গিয়ে আসলে এই বিষয় কদলপুরের মধ্যে রোজনের মধ্যে বেশি ঘটার।
Desk news, Smile T V, Raozan, Chattogram.